সাবধান ভারত, বাংলাদেশ কিন্তু এইবার ভারতকে ছাড়বে না, একেবারেই ছাড়বে না। এবং বাংলাদেশের মিডিয়াগুলোও দেখলাম যে এ বিষয়ে খুব উচ্চ কণ্ঠ। ঘটনা কি ঘটনা, এটা নিয়ে যদিও দুইটা তিনটা ভিডিও অলরেডি আমি করে ফেলছি, কিন্তু যেহেতু বাংলাদেশের মিডিয়াগুলা এই ধরনের খবর প্রচার করা থেকে বিরত হচ্ছে না, সেই হেতু আমি চিন্তা করলাম আমারও তো ভিডিও বানানোর কন্টেন্ট দরকার নাকি, অতএব এটা নিয়েই কথা বলা যেতে পারে। ঘটনা কি? ঘটনা হচ্ছে বাংলাদেশের এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এখন ওই যে চায়না থেকে কথিত বিখ্যাত সেটা কি J-10C fighter jet Bangladesh এখন কিনবে কয়টা? 20টা, 220 কোটি ডলার দিয়ে এক একটার দাম, ওরে বাবা, 11 কোটি ডলার, তাই না? অনেক টাকা। অতএব ভারতকে এখন সাবধান কিন্তু হতেই হবে। তাদের কি 35টা না 36টা রাফাল না কি জানি আছে, আর মনে হয় যে ওই রাশিয়া থেকে আনা সুখোই 30, তারপরে সুখোই 27, তারপরে সুখোই 35 আছে নাকি না মনে হয়। এখন অবশ্য সুখোই 57 স্টিলথ প্রযুক্তির বিমান তারা আনবে বলে প্ল্যান পায়তারা করছে। আমি জানি না আদৌ আনবে কিনা, কারণ অতীতে এই 57 সুখোই 57-এর সাথে ভারত কিন্তু জড়িত ছিল, কিন্তু একটা পর্যায়ে এসে তারা কিন্তু সেখান থেকে তারা উইথড্র করে নেয়। এখন ডোনাল্ড ট্রাম্প আমেরিকাতে ক্ষমতা আসার পর ভারতকে সরাসরি F-35 lightning যে ওই স্টিলথ প্রযুক্তির বিমান দিবে বলে, মানে বিক্রি করবে বলে কিন্তু অনেক সাড়া শব্দ করছিল। কেন জানি ভারত F-35 বিমান কিনল না। অবশ্যই আমেরিকার কাছ থেকে F-35 বিমান কেনা লাভজনক না, কারণ হচ্ছে এইখানে F-35 বিমানের যাবতীয় ওই গোপন যে কোড টোড এগুলো সব আমেরিকার হাতে থাকবে। তো ভারত যখন তাদের প্রয়োজনে ব্যবহার করতে যাবে, দেখা গেল যে সব অকেজ হয়ে গেল এরকম। অতএব ভারত তো স্বাধীন চেতা একটা দেশ, তারা তো নিজেদেরকে মনে করে যে তারা স্বাধীনভাবে কাজকর্ম করে, চিন্তাভাবনা করে। তো তাদের বিমান বাহিনীর প্ল্যান পায়, মানে প্ল্যান প্রোগ্রাম এবং আলাপ আলোচনার প্রেক্ষিতে সম্ভবত তারা ওই F-35 বিমান কিনে নেয়। আর তাছাড়া এটা কেনা সম্ভবও না। ভারতের সেনাবাহিনী বস্তুত রাশিয়ান বিমানের সাথেই পরিচিত বেশি, আমেরিকার বিমানের সাথে পরিচিত না। অর্থাৎ এই ভারত ওই রাশিয়ান বিমান চালনাতেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করে।
এছাড়া ভারত তো এখন উচ্চাকাঙ্ক্ষী কিছু অভিলাষ তাদের আছে। তাদের ওই যে তেজাস বিমান তারা নিজেরাই তৈরি করছে, কিছু অলরেডি মনে হয় যে বিমান বাহিনীতে সরবরাহ করছে এরকম। এখানে তেজাস কতটা পারঙ্গম, কতটা পারফরমেন্স করতে পারে আমরা জানি না, বাট ভারতের উদ্দেশ্যে আমাকে সতর্কবাণী দিতেই হচ্ছে, যতই ধান্দাবাজি করো আর যতই লম্বা লম্বা কথা বলো ভারত, তোমাদেরকে কিন্তু এইবার বাংলাদেশ ছাড়বে না। বাংলাদেশ কিন্তু এবার চায়না থেকে J-10C কিনে নিয়ে আসবে, বুঝছো? এবং অতঃপর তোমরা মামদোবাজি করবা, একেবারে <laughs> ঝালে ঝাল নাকি আদায় ঝাল বুঝিয়ে দিবে, বুঝিয়ে দিবে। কিন্তু ঘটনা হচ্ছে এই J-10C বিমান আসলে কি? আমি এই J-10C সম্পর্কে যতটা খোঁজ নিয়েছি, এটা হলো ওই যে ওই রাশিয়ার সুখোই 27-এর প্ল্যাটফর্মে তৈরি এবং একটা রেপ্লিকা আসলে। এইটা অলরেডি এই পাকিস্তান সেনাবাহিনীতে আছে এবং বলা হয় যে গত অপারেশন সিন্দুরে এই J-10C দিয়ে নাকি ভারতের 4টা নাকি রাফাল জঙ্গি বিমান ধ্বংস করছে। যদিও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, যদি ধ্বংস করেই থাকবে তার কোনো ধ্বংসাবশেষ কিন্তু পাকিস্তান দেখাতে পারে নাই। আমি তো এটাই আমার কাছে বোধগম্য হলো না এ পর্যন্ত। ওই যুদ্ধের কিছু আগে, অর্থাৎ ওই যে সিন্দুর, অপারেশন সিন্দুরের কয়েকদিন আগে হঠাৎ করে কথা নেই বার্তা নেই, চায়না থেকে কিন্তু তাদের যে air defence system, air defence system না মানে এয়ার টু এয়ার মিসাইল, অর্থাৎ বিমান থেকে যে মিসাইল দিয়ে অন্য বিমানকে ধ্বংস করা হয়, ওই বিমান, ওই এয়ার টু এয়ার মিসাইল সিস্টেমের নাম হলো PL-15। এটার একটা চালান সরবরাহ করছিল পাকিস্তানে, আমি জানি। এবং অপারেশন সিন্দুরে তারা নাকি এই যে PL-15 দিয়ে ভারতের 4টা রাফাল বিমানকে নাকি ভূমিসাৎ করছিল। তো তাই যদি করে থাকে, এটা তো অবশ্যই অবশ্যই পাকিস্তানের ভূমিতেই করছিল। আর যদি ধ্বংস হয়ে থাকে সেটা কি পাকিস্তানের মধ্যে গিয়ে পড়বে না? এবং একই সঙ্গে তার যে ওই বিমানের যে পাইলট, সেও তো ইজেকশন করে বিমান থেকে বের হয়ে যাবে এবং সে তারপরে কোথায় প্যারাশুট দিয়ে তো এই পাকিস্তানের ভূমিতেই নামবে এবং সেক্ষেত্রে পাকিস্তানে সে গ্রেপ্তার হয়ে যাবে না? এবং অতঃপর তাকে ছাড়ানোর জন্য কত তুলকালাম কাণ্ড হবে, এটাই তো স্বাভাবিক। অতীতে একবার এই ধরনের ঘটনা কিন্তু ঘটছিল, ওই যে কোন জায়গায় একবার না সার্জিক্যাল স্ট্রাইক করছিল এবং ওই ভারতের একজন না, হ্যাঁ দুইজন পাইলট কিন্তু এরকম নাম ছিল। তখন তো MiG-21-এ করে তারা অভিযান করছিল। তো একজনকে তারা ফেরত পাইছিল জীবিত, বাট আর একজনকে নাকি পিটিয়ে মেরে ফেলছিল পাকিস্তানিরা। তবে প্রযুক্তি নিয়ে যতটা আমি খোঁজখবর রাখি, এবং আপনারা তো জানেন যে আমি খোঁজখবর প্রায় সব বিষয়ে রাখার চেষ্টা করি, সব বিষয়ে রাখার চেষ্টা করি। এই সমস্ত বিমানের খবর, যে রাখি না তা না। এই J-10C হচ্ছে কমপ্লিটলি রাশিয়ার সুখোই 27-এর প্ল্যাটফর্মে তৈরি একটা রেপ্লিকা বিমান, এবং আমি নিশ্চিত ওই রাশিয়ার সুখোই 27-এর থেকে এর পারফরমেন্স আরও নিচে, এবং চাইনিজ মাল আপনারা জানেন যে এর পারফরমেন্স কেমন হতে পারে। কিন্তু তারপরেও পাকিস্তান কিন্তু এইটা নিয়ে অনেক গর্বটর্ব করছে। যদিও ওই যে বললাম না যে রাফাল বিমান যদি ফেলেই থাকবে, আজ পর্যন্ত কিন্তু তারা কিন্তু এটার কোনো ধ্বংসাবশেষের চিহ্ন তারা কিন্তু দেখাতে পারে নাই। এবং একই সঙ্গে ওই যে পাইলট ইজেকশন করে বের হলেও তাদেরকে গ্রেপ্তার করে কিছু করছে তাও আমরা দেখি নাই। বাট এরপরেও সেদিন দেখলাম যে ওই যে পাকিস্তানের যে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, সেও কিন্তু দেখলাম যে এই ধরনের মানে প্রোপাগান্ডা চালাচ্ছে যে ভারতের এতটা বিমান ধ্বংস করেছে তো অতটা বিমান ধ্বংস করছে। আমি জানি না কোনো তথ্য এবং প্রমাণ ছাড়াই এইভাবে কিভাবে বড় বড় লম্বা লম্বা গলায় কথা বলে, কারণ আমি নিশ্চিতভাবেই জানি, আমি যেহেতু এই বিমানের টেকনোলজি আমার কিন্তু জানা আছে। আপনারা তো জানেন যে মোটামুটি সব বিষয়ে আমি জ্ঞান রাখি নাকি, তো অতএব আমি J-10C সম্পর্কে আমার কিন্তু আইডিয়া খুব ভালো আছে। আসলেই যে রাফাল তো দূরের কথা, কোনো বিমানই এরা মানে ইয়ে করতে পারে নাই। এবং আমি নিশ্চিত এই যে চাইনিজ যে ওই PL-15 যে এয়ার টু এয়ার মিসাইল আছে না, এ আসলে খুব বেশি নিখুঁতভাবে ধ্বংস করতে পারে, I don't think so. আমার কিন্তু এই ধরনের কোনো কনফিডেন্স না এই যে চাইনিজ মিসাইল এত সক্ষম হয়ে গেছে, I don't think so. এর কারণ কি জানেন? চায়না অর্থনৈতিকভাবে যত উন্নত হোক না কেন, মৌলিক গবেষণা তারা কিন্তু একেবারে পিছিয়ে। তারা বেসিক্যালি কপি করে আর নকল করে তৈরি করে সব কিছু, এটা বুঝতে হবে। কিন্তু চায়নাতে কিন্তু কোনো গবেষণা তেমন হয় না, এবং তারা গবেষণা করে নতুন কোনো কিছু উদ্ভাবনী কোনো কিছু করতে পারে না, করেও না। আপনারা শুনবেন না যে চায়না অমুক আবিষ্কার করছে তমুক আবিষ্কার করছে, না। চায়নার বিপুল সংখ্যক লোক আমেরিকা বা বিভিন্ন দেশে চাকরি বাকরি করে, এবং তারাই বস্তুত নানা কিছু চুরি চামারি করে এনে তারপরে এই চায়নাতে এসে ওই নকল টকল করে আর কি। এবং রাশিয়ার যে বিমানগুলা এই যে চায়না কেনে, যেমন ওই যে ওই সুখোই 27 বা 30 অথবা 35, মুশকিল হচ্ছে যে ওই রাশিয়া যখন চায়নার কাছে এগুলো বিক্রি করে, তারা রাশিয়া কিন্তু খুব বিপদে থাকে, কারণ ওই যে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে হুবহু ওইটার হয়তো একটা রেপ্লিকা তৈরি করে ফেললো। যাই হোক, আমার বক্তব্য একেবারে ক্লিয়ার। ভারতের বিরুদ্ধে যারা বিষোদ্গার করে, ভারতকে যারা ঘৃণা করে, তারা হয়তো বিশ্বাস করবে পাকিস্তান সত্যি সত্যি অনেকগুলো বিমান ধ্বংস করেছে, তাই না? কিন্তু এটা যে আসলে মিথ্যা কথা তার একটা প্রমাণ কি জানেন? প্রমাণটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কিন্তু সাথে সাথে এই যে এই পাকিস্তানের সেনাবাহিনী এবং প্রধানমন্ত্রীকে ফোন করছে, এই যুদ্ধ থামাও, তোমরা ভারতের সাথে কথাটা বললে যুদ্ধ তাড়াতাড়ি থামাও। এবং তখন কিন্তু পাকিস্তানের সেনাবাহিনীর তরফ থেকে ভারতের সেনাবাহিনীর কাছে ফোন আসে এবং বলে যে আমরা ভাই যুদ্ধ থামাতে চাচ্ছি, যুদ্ধ করতে চাচ্ছি না, ভাই থামো থামো থামো। ভারত কিন্তু ওখানে থেমে গেছে। তো পাকিস্তানের J-10C যদি এতই পারফর্ম করবে, তাহলে তো ডোনাল্ড ট্রাম্প বলা মাত্র যুদ্ধ থামতো না, অন্তত ভারতকে কিছুটা হলেও শিক্ষা দিয়ে তারপরে থামতো। কি বিষয়টা লজিক্যাল না? তা কিন্তু হয় নাই, বরং আমরা দেখেছি যে যে কোনোভাবে হোক পাকিস্তান ভয়ঙ্কর রকমভাবে উদ্গ্রীব হয়ে গেছিলো যে যুদ্ধ কিন্তু থামাতে হবে। এবং ভারতও তখন চিন্তা করছে ঠিক আছে, আমরা যে লক্ষ্য উদ্দেশ্যে সাধনে আমরা ওই মিসাইল হামলা চালিয়েছিলাম যে জঙ্গিদের ঘাঁটি ধ্বংস, তো ওগুলো তো হয়ে গেছে, অর্থাৎ এখন আর পাকিস্তানের সাথে যুদ্ধ টুদ্ধ করে লাভটা কি, এই জন্য ভারত থেমে গেছিলো। And this is the reality. এবং আমি নিশ্চিত এই যে চায়নার যে বিমানগুলো আছে না, এর একটারও কোনো পারফরমেন্স তারা বাস্তব যুদ্ধে যখন নামবে না একটাও দেখাতে পারবে না, আমি একেবারে 100% নিশ্চিত। কারণ মৌলিক গবেষণায় যাদের কোনো অবদান থাকে না, ওরা কখনো উন্নত মানের কোনো কিছু তৈরি করতে পারে না, এটা কিন্তু বুঝতে হবে। যেমন আমেরিকার যে বিভিন্ন ধরনের বিমান আছে, এগুলো কিন্তু আসলে অপ্রতিদ্বন্দ্বী। যেমন ওদের যে F-15 যে ইগল বিমান আছে, এই পর্যন্ত তারা একটা বিমানও কোথাও কিন্তু খোয়ায়নি, খোয়া যায়নি তাদের। যত যুদ্ধ তারা করছে, শত্রুরা কিন্তু F-15 বিমানকে আজ পর্যন্ত ধ্বংস করা সম্ভব হয়নি। এমনকি ওদের F-117 যে স্টিলথ প্রযুক্তির বিমান আছে, ওটাও কিন্তু একবার সার্বিয়াতে ধ্বংস হয়েছিল একটা, কিন্তু ওই F-15 বিমান কিন্তু ধ্বংস হয়নি। অর্থাৎ এটা যে আসলেই মানে এয়ার সুপারিয়রিটি যে বিমান, এটা আসলেই তাই। তো এখন এই J-10C Bangladesh এখন 20টা কিনবে, অল্প পয়সা দিয়ে কিনবে, মানে চায়নাকে খুশি টুশি করবে এই যে উদ্দেশ্য নিয়ে। আমি আসলে যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো এই যে বাংলাদেশ একটা ছোট্ট দেশ, তাই না? বাংলাদেশের এয়ার স্পেস তো খুবই কম ভাই। একটা বিমান যখন সুপার সোনিক গতিতে চলে, ওই বিমান উইদিন 2, 3, 4, 5 মিনিটের মধ্যে দেখা যাবে যে অনেক দূর চলে গেছে, তাই না? আমি জানি না যে এই সমস্ত বিমান যদি আনে তাহলে এই বাংলাদেশে আসলে চলবে কোথায়, আর বিমানগুলো রাখবে কোথায়? ভারতের বিরুদ্ধে হুঙ্কার ছাড়বে। আরে ভাই, ভারতের যে ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র অলরেডি সেগুলোর পারঙ্গমতা তারা দেখিয়েছে, এগুলো যে নিখুঁত একেবারে প্রেসিশন অ্যাটাক করতে পারে, এটা তো এই অপারেশন সিন্দুরে তারা প্রমাণ করছে না। এবং ভারতের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্পের খেপার একটা অন্যতম কারণও কিন্তু এটাই কিরে ব্যাপার, ভারত দেখি তলে তলে অনেক উন্নতি করে ফেলছে, তাহলে ওদেরকে এবার অর্থনৈতিকভাবে একটু দমানো দরকার। এই ট্যারিফ টুরিফ এগুলো যত কিছু আপনারা দেখেন না, এগুলো বেসিক্যালি এই ভারত যে অপারেশন সিন্দুরে পারঙ্গমতা দেখিয়েছিল না, ওইটার জন্যেই কিন্তু ভারতকে দমন করার একটা প্রচেষ্টা ছাড়া আর কিন্তু কিছুই না। আমার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশ যদি 20টা না 200 বা 2000ও যদি বিমান কেনে, এই J-10C হোক আর যাই হোক, এমনকি F-15 বিমান, ওই F-35 বিমানও যদি কেনে, সো what, এইগুলো তো হ্যাঙ্গারেই রাখতে হবে না। আর এগুলো যখন উড়াবে জায়গা তো বেশি থাকবে না, সামহাউ এগুলো হয় ভারতের আকাশসীমা লঙ্ঘন করবে, নইলে মায়ানমারের আকাশসীমা লঙ্ঘন করবে, আর নইলে বঙ্গোপসাগরে যাইতে হবে, তাই না? আচ্ছা ঠিক আছে, বঙ্গোপসাগরেই গেল, কিন্তু এগুলো তো হ্যাঙ্গারেই রাখতে হবে এবং বিমানবন্দরের বা বিমান ঘাঁটির ওখানেই রাখতে হবে, তাই না? তো ভাই একটা বিমান আকাশে ওড়ার আগেই ভারত প্রত্যেকটা বিমান ঘাঁটি একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়ার ক্ষমতা রাখে উইদিন 10 মিনিটস। এবং এই সমস্ত বিমান একটাও আকাশে উঠবে না, একটাও আকাশে উঠবে না। বাংলাদেশের মানুষ অনেক মানে এত আবেগী, এত আবেগ দিয়ে চিন্তা ভাবনা করে, তারা তো রিয়ালিটিতে থাকে না, স্বপ্নের মধ্যে বিচরণ করে। আচ্ছা দেখেন যে এই যে ব্রাহ্মস মিসাইলের যে মানে পাল্লা মিনিমাম 1000 কিলোমিটার আমি যেটা জানি। এখন বাংলাদেশের এই প্রান্ত থেকে মানে পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত দূরত্ব কতটুকু বলেন তো? 250 থেকে 300 কিলোমিটারের বেশি হবে না। আর পঞ্চগড় থেকে ওই যদি আপনি টেকনাফ ধরেন তাও 500 কিলোমিটার, এর বেশি কিন্তু হবে না। এর মধ্যে উঠতে গেলে এই সুপারসনিক গতির বিমান কিন্তু এইটা যথেষ্ট না। আর তারপরেও এর মধ্যেই ওড়াউড়ি করলে it's okay, but হ্যাঙ্গারে যখন রাখবে বিমান তো হ্যাঙ্গারেই রাখতে হবে, তাই না? তো এই হ্যাঙ্গারগুলো ওই বিমান ওড়ার আগেই যদি ওই ব্রাহ্মস মিসাইল দিয়ে পুরো মাটির সাথে মিশায় দেয়, সেই সাথে সাথে বিমানগুলোকে যদি মিশায় দেয়, তাহলে এই J-10C দিয়ে আসলে বাংলাদেশ কী করবে? তবে হ্যাঁ, বাংলাদেশের একটা সেনাবাহিনী আছে এবং একটা বিমান বাহিনী আছে। তাদের যে বিমানগুলো আগে ছিল এগুলো পুরনো হয়ে গেছে, ওল্ড মডেল হয়ে গেছে, এগুলো রিপ্লেসমেন্ট করা দরকার। ওই ধরনের চিন্তা চেতনা যদি বাংলাদেশ সেনাবাহিনী এবং সরকার যদি মনে করে যে হ্যাঁ ঠিক আছে, কিছু চায়না থেকে বিমান আমদানি করা যায়, কারণ আমরা দেখছি চায়না থেকে অতীতে আমদানিকৃত F-57 যে বিমান প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটায়, বিমান যে পাইলট মারা যায়, তাই না? তো ওইগুলোকে রিপ্লেস করার জন্য মানে যুগের সাথে তাল মিলে কিছু বিমান তো কিনতেই হয় এরকম, তাহলে ঠিক আছে। কিন্তু এইটা নিয়ে আতিশয্য বেশি করলে, বাড়াবাড়ি বেশি করলে ভারত কিন্তু ছেড়ে কথা বলবে না এবার। অতীতে বাংলাদেশের অনেক বাড়াবাড়ি, অনেক উচ্চবাচ্য, অনেক হুঙ্কার ভারত কিন্তু নীরবে সহ্য করছে, ভদ্রতা দেখিয়েছে। কিন্তু বাংলাদেশ মনে করেছে ভারতের ভদ্রতা হলো দুর্বলতা। এইবার একটু বেশি তেড়িবেড়ি করেন, দেখেন কি অবস্থা আপনাদেরকে ভারত করে। এবং এটাই সত্য, এটাই রিয়ালিটি। ধন্যবাদ।